হইতো না।
মানে প্রবাসীরা শুধু কি এই দেওয়ার জন্যই, সোনা দেওয়ার জন্যই বিয়ে করে?
হ্যাঁ, হ্যাঁ, তারা সোনা দেওয়ার জন্য বিয়ে করে। আর যদি দেখেন বাংলাদেশে একটা ছেলে যদি কর্ম যদি না করে বউকে কি খাওয়াবে? সে কোনো খাওয়াইতে পারবে না। আর যদি সে যদি প্রবাসী যদি থাকে ছেলেকে কিন্তু খাওয়াইতে পারবে, বউকে খাওয়াতে পারবে, ছেলে সন্তানকে খাওয়াইতে পারবে, বাপ মারে খাওয়াইতে পারবে। তো ওইটাই হচ্ছে যে প্রবাসী থাকা।
এই জন্য কি মেয়েরা প্রবাসীদের সোনা নেওয়ার জন্যই কি প্রবাসী ছেলেদের পছন্দ করে তাহলে?
ভাইয়া আমি হচ্ছে দশ জনের কথা বলতে পারবো না, আমি আমারটা বলতে পারবো যে আমি কোনো এই লোভে কোনো বিয়ে করতেছি না, বিয়ে করতে চাই না। বাট আমি শুধু চাই যে আমার এমন একটা স্বামী হবে যে আমার কেয়ার করবে, যে আমাকে ভালোবাসবে, অন্য মেয়ের দিকে তাকাবে না, আমিও অন্যদিকে তাকাবো না, আমি তার দিকে থাকবো। আমি ওরকম একটা পাত্র চাই।
আচ্ছা, তোমার জীবনে যাকে প্রেম করছিল তাকে তার ব্রেকআপ হয়েছে কতদিন আগে?
ব্রেকআপ এই তো আট মাস সত্যি কথা বলতে হয়ে গেছে।
আট মাস। এর সাথে তোমার সাথে তার কি অন্য কোনো সম্পর্ক হয়? কারণ এই যুগে গিভ অ্যান্ড টেক ছাড়া কিন্তু ভালোবাসা হয় না, দেয়া এবং নেয়া।
হুম, হ্যাঁ অবশ্যই।
তার মধ্যে কি কতবার হয়েছে?
তার মধ্যে সত্যি কথা বলতে ভাইয়া আমাদের শুধু দেখা হয়েছিল একবারই, বাট ওরকম ভাবে কোনো সময় ই হয়নি আমাদের মধ্যে।
হ্যাঁ। তার মানে এখনো নদীতে কেউ সাঁতার দেয়নি,
না, এখনো কেউ সাঁতার দেয়নি।
নদী ফাঁকা এখনো।
হ্যাঁ, নদী ফাঁকা। আর নদীটা সারা জীবনই ফাঁকা থাকবে বিয়ের আগ পর্যন্ত।
আচ্ছা,
বিয়ে হয়ে গেলে তখন ই হবে।
প্রবাসী, ওই যে প্রবাসী যারা দেখা যাচ্ছে সৌদি যারা থাকে তারা আরব সাগরে ডুব দেয়, তো যখন দেশে আসবে তোমাকে মনে করে আরব সাগরে তোমার নদীতে ডুব দেবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
মানে তোমার ভালোবাসার নদী, যেটা আমি বলছি, not only negative, তাই না?
হুম, জি জি ভাইয়া, জি। হুম,
যাক ভালো। তো দেখা যাচ্ছে যে অনেক বন্ধু বা রিলেটিভরা আছে এখন, তুমি তোমার ফ্রেন্ড সার্কেল আছে, যেহেতু পড়াশোনা করতেছো, তারা কেউ কি প্রেমের প্রস্তাব প্রস্তাব দিছে আবার নতুন করে?
জি ভাইয়া, জি ভাইয়া। সত্যি কথা বলতে তো অনেকেই দেয়, কিন্তু দিলেও আমি ওদিকে একটু পাত্তা কম দিই আর কি। ওদিকে আমার এগুলো আর কি ভালো লাগে না।
আচ্ছা, আমাদের একটা ভাই আছে এইখানে, হ্যাঁ, তার একটা ফেভারিট একটা প্রশ্ন, সে অনেকের এই প্রশ্নটা করছে, ঠিক আছে?
হুম, কি?
আহ সেই দুইটা, এটা একটু ধাঁধা টাইপের, ঠিক আছে?
হ্যাঁ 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 বলেন।
সেটা হলো একটা বটগাছের নিচে একজন কানা এবং একজন প্রতিবন্ধী আছে, ওকে? এই এই প্রশ্নের উত্তরটা যদি তুমি দিতে পারো, আমাদের পক্ষ থেকে তোমাকে আমি একটা গিফট দিব। একটা বট গাছের নিচে একজন কানা এবং একজন ন্যাংরা মানে প্রতিবন্ধী আছে, তো একটা আম পড়ছে, ওই আমটা কে পাবে? টাইম তিরিশ সেকেন্ড।
মানে একটা বট গাছের নিচে একটা কানা একটা ল্যাংড়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কানা একটা ল্যাংড়া, আপনার হচ্ছে ল্যাংড়াটা যা পাবে।
হ্যাঁ। একটা বটগাছের নিচে কানা এবং ন্যাংরা দাঁড়ানো আছে বা বসে আছে, ওই বটগাছ থেকে একটা আম পড়ছে, ওই আমটা কে পাবে?
হুম, আমটা মানে এই দুইজনের ভিতরে তো আর কেউ নাই, আর কোনো মানুষ নেই, তাহলে ল্যাংড়াটা পাবে।
না, আর কোনো মানুষ নাই। না, কিভাবে?
কিভাবে আপনি দেখেন, কানা তো শুধু খুঁজবে, কানাটাই খুঁজবে, আর ল্যাংড়াটা কিন্তু ল্যাংড়া ল্যাংড়া ওর আগে চলে যাবে, ওর আগে চলে যাবে না, তো হচ্ছে ল্যাংড়াটা কিন্তু আগে পাবে, আর কানাটা কিন্তু খুঁজতে খুঁজতে ওর এক সময়।
হুম হুম আচ্ছা, তুমি কি উত্তর শিওর?
হ্যাঁ আমি sure, Hundred percent sure.
Hundred percent. কখনো বটগাছ থেকে আম পড়ে?
বট ও হ্যাঁ এটা ঠিক। আমি ওদিকে তাকাই।
আচ্ছা, এমন এক এমন একটা প্রাণী আছে।
হ্যাঁ
সেকেন্ড প্রশ্ন, এই দুইটার একটা পারলেও গিফট দিব আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এমন হতে পারে সারা রাত অনেক কিছু গিফট দিতে পারি তোমার, ঠিক আছে? মানে দেখা যাচ্ছে চকলেট দিতে পারি, আইসক্রিম দিতে পারি, ঠিক আছে? প্রশ্ন কি বলবো আমি?
হ্যাঁ বলেন বলেন, আমি হ্যাঁ বলেন, হ্যাঁ খেলার জন্য বলেন বলেন, হ্যাঁ খেলার জন্য প্রস্তুত,
বলবো। তুমি কি প্রস্তুত খেলার জন্য? বুঝি নাই, একটু জোরে। খেলার জন্য তুমি প্রস্তুত? আচ্ছা, তো আমি বললাম তাহলে, খেললে কি মজা পাচ্ছ তুমি আমার সাথে?
হ্যাঁ বলেন, হ্যাঁ।
মজা পাচ্ছ তো?